Hey, hello everyone, good morning, welcome to my new vlog. তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখো আমি সকাল সকাল কিন্তু স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো সকালের টিফিনে তো চাউমিন বানিয়েছি, তারপরে এই যে দেখো আমার রোজকার একটা মানে হেলথ ড্রিঙ্ক, সেটা হচ্ছে কুলেখাড়ার রস। তো কুলেখাড়ার পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে তারপরে দেখো পেস্ট করে নিয়েছি, মানে মিক্সারে একদম মিক্স করে নিয়েছি যেন রসটা বের করবো বলে। তো আশা করি অনেকেই জানো যে মেয়েদের শরীরে একটু প্রত্যেক মাসেই মানে ব্লাডের কমতি হয়, তাই এই কারণেই কিন্তু কুলেখাড়ার রসটা খাওয়া খুবই ভালো। আর আমিও তাই জন্য প্রত্যেক মাসেই কিন্তু বলতে পারো মোটামুটি ওই এক সপ্তাহ মতো আমি এই কুলেখাড়ার রসটা খাই। তো তারপরে কিন্তু আমার শরীরটা একদমই ঠিক থাকে। তো দেখো এই যে সকালবেলায় বাসি পেটে এটা আমি খাই, তো একটু অন্যরকম লাগে, যেহেতু একদম মানে পাতার যে ফ্লেভারটা সেটা আর গন্ধটা আমি ঠিক নিতে পারি না সকালবেলায় কীরকম খালি পেটে, তাই জন্য খেতে একটু অসুবিধা হয়। তো যাই হোক খেয়ে নিলাম। এটা খুবই উপকারী যাদের মানে শরীরে রক্ত কম আছে, রক্তাল্পতা আছে, যাদের অ্যানিমিয়া আছে, তারা কিন্তু এটা অবশ্যই খেও সকালবেলা করে। আর এই রসটা করেই খেও, তরকারি বা অন্য কিছুর থেকে কিন্তু রসটা বেশি উপকারী। তো এই যে চলো এখন টিফিনটা করে নেব। তো চাউমিন বানিয়েছিলাম আজ, মামনি আজকে মিক্সড চাউমিন বানিয়েছে। ও সরি, আমি তো বানাইনি, আজকে মামনি করেছে, যেহেতু আজকে রবিবার তো সকাল সকাল আমি একটু লেট করেই উঠেছি। তো তারপরে চলো এখন টিফিনটা খেয়ে নেব। তো মামনি কিন্তু চাউমিনটা আগাগোড়াই সুন্দর বানায়, তাই জন্য মামনিই বানিয়েছিল। আর এই যে দেখো এদিকে বরমশাই চলে এসেছে রান্না করতে। তো আজকে অনেক দিন পর বরমশাই রবিবারটা ছুটি আছে, ঘরে আছে, তাই জন্য আজকের চিকেনটা বললো সেই বানাবে। তো এখানে আমি চিকেনটাকে লবণ হলুদ একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ আজকে এই যে ওলের পাতা ছিল মনে আছে তো, ভিডিওটা দেখেছো অবশ্যই। তো ওল গাছের পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেই পাতাটা ভালো করে কুচো করে নিয়েছি, দেখো ধুয়ে নিয়েছি। আর এই যে এখন বরমশাই এখানে মাংসের জন্য মশলা পেস্ট করছে, আর আমি এখানে দেখো ওলের পাতাটা রেডি করব, তার জন্য এই যে চাল আর ডাল ভিজিয়ে দিয়েছিলাম। তো এই ওলের পাতাটা দিয়ে আজকে আমরা কি করব তোমরা দেখতে থাকো ভিডিও। তো বরমশাই মিক্সারটা ছেড়ে দিলে আমি মিক্সটা করবো। আর এখানে দেখো আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। তো তারপরে বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে রবিবারের ওয়েদার, ঘরেই আছি সবাই, তো বাইরে এরকম বৃষ্টি তো দারুণ লাগছে। তো এই যে দেখো রসুন, কাঁচা লঙ্কা আর চাল ডালটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে আমি এখন এই পাতাটাকে মাখবো। তবে হ্যাঁ, তার আগে কিন্তু এই পাতার মধ্যে দিয়ে দিতে হবে মানে স্বাদ মতো লবণ আর হলুদ। তো অবশ্যই লবণটা তোমরা বুঝে দিও যাতে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। তো চলো এবার ভালো করে এই পাতার সাথে এই চাল ডাল আর লবণ হলুদকে মিশিয়ে নেব।
তো অনেকেই তো তোমরা ওল পাতার বাটা খেয়েছো, ভর্তা খেয়েছো, তো আজকে ওল পাতার বড়া চলো তোমাদেরকে খাওয়াবো। তো এই সব তো বলেই দিলাম কীভাবে করতে হবে। তো এবার ভালো করে চটকে নিয়ে কিন্তু একদম নরম করে এটাকে রেখে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম মানে অল্প পরিমাণে লবণ আর হলুদটা দিয়ে দিলাম, পরে টেস্ট করে তোমরা কিন্তু দিতে পারো। তো হ্যাঁ, যারা ভাবছো যে এই ওলের পাতা চুলকাতে পারে তাদেরকে আমি বলে দিই, একদমই কিন্তু চুলকায়নি, আমি কিন্তু পুরোটাই নিজের হাতে করেছি। তোমরা দেখো, আর এখন আমি কিভাবে এটাকে চটকাচ্ছি সেটাও দেখো, একটুকুও কিন্তু হাতে চুলকায়নি আমার। তো এই দেখো পুরো কিন্তু পাতাটা নরম হয়ে যাবে লবণ দেওয়ার ফলে, আর এরকম একদম মাখো মাখো করে মেখে রেখে দিতে হবে। এদিকে কিন্তু বড়মশাই চিকেন রান্না করছে, তাই জন্য আমি একটু অপেক্ষা করব। তো বড়মশাইয়ের রান্না হয়ে গেলে তারপরে গরম গরম বড়াটা ভেজে কিন্তু সবাই খেতে বসে পড়বো। আর এদিকে দেখো আমার কোল্ড ড্রিঙ্কসটা এখনও শেষ হয়নি, আসলে বড়মশাই বেশিরভাগটাই খেয়ে নিয়েছিল আমার কোল্ড ড্রিঙ্কসটা, তাই আমি আবারও একটু ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো আমার চুলটার কী অবস্থা। তো এই যে দেখো বড়াগুলো ভেজে নিয়েছি গরম গরম, আর সবাই কিন্তু খেতেও বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে, আর ভেতরটা দেখে মনে হতে পারে যে এটা ভেতরে কাঁচা আছে, কিন্তু এটা কিন্তু একদমই কাঁচা নেই, ভেতরে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে, কিন্তু বাইরেটা একটু হলেও কালো হয়ে যাবে, তাই ভয় পাওয়ার কিছুই নেই, এটা কিন্তু পুড়ে যায়নি। আর এই যে দেখো চিকেনটা কিন্তু দারুণ লাগছে দেখতে, আর হয়েছিল দারুণ। তো বরমশাইয়ের রান্না মানে তোমরা জানোই একদম ফাটাফাটি দুর্দান্ত। তো চলো এবার সবাই মিলে খেয়ে নিই। তো গাইজ গরম গরম ভাতে এরকম বড়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিও এডিট করতে বসে আমার জিভে জল চলে আসছে, কারণ সত্যি বড়াগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, লবণ ঝাল সব কিছু একদম ঠিক ঠিক ছিল। তো চলো এই যে গরম ভাতে একদম খেয়ে নিলাম। তারপরে দেখো বিকেলবেলায় এসেছিলাম একটু ছাদে, কারণ আমাদের গাছে লেবু হয়ে গেছে, আর লেবুটা না পেকে গেছে, তাই জন্য লেবুটা তুলবো। এদিকে দেখো গন্ধরাজ লেবুগুলোও কিন্তু বেশ বড় হয়ে গেছে, তবে এগুলো কিন্তু আরও বড় হবে। আর এদিকে দেখো এই গাছটায় দুটো মৌসুমি লেবু হয়েছে। তো এটা কি আদৌ মৌসুমি লেবু?
এ দেখো আমাদের গাছে কত বড় বড় মৌসুমি লেবু হয়েছে বন্ধুরা।
তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ এগুলো কিন্তু মৌসুমি লেবু মনে হচ্ছে না, এগুলো বাতাবি লেবুর মতন মনে হচ্ছে। তো যাই হোক, একটু বড় হলে বোঝা যাবে।
এই দুটোই তো পুরনো।
তো পাশেরটা তো মৌসুমি লেবু তোমরা দেখতেই পেলে।
হ্যাঁ, এই দুটো
তো চলো লেবুটাকে আমরা তুলবো।
লেবু তুলতে এসেছি, এই দেখো আমাদের গাছে প্রথম লেবু বন্ধুরা।
দেখো বিশাল সাইজ হয়েছে, আমার হাতের উপর রেখেছি, দেখো হালকা হলুদ হলুদ রয়েছে, তো ভাবলাম আমরা তুলেই নিই এটা। কালকে এটা ঠাকুরকে দেওয়া হবে, তারপরেই আমরা খাবো। তাহলে এটা ঠাকুর ঘরে রেখে দেবো। হ্যাঁ।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের গাছের এই মৌসুমি লেবুটা? দেখতেই পাচ্ছ সাইজটা জাস্ট দেখো, আমি হাতে ধরে রেখেছি, আমার হাতটাই ঢেকে যাচ্ছে, এতটা বড় লেবুটা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো একটু ঘুরতে বেরোবো। চলো কি কি কিনি, কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিও। বাই।
তো পুজোর কেনাকাটি তো এখনও শেষ হয়নি, তাই বরমশাইকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম, সাথে ঘরের টুকটাক জিনিসও কিনেছি। তো এখানে দেখো একটা প্যান্ডেল তৈরি হচ্ছিল, সেটাই দেখছিলাম। তো বৃষ্টি হয়েছে বলে কিন্তু প্যান্ডেলের কাজ এখনও বলতে পারো বাকি আছে। তো আমরা চলে এসেছিলাম এখানে একটু ফুচকা খেতে, আর এই যে বরমশাইয়ের তো ফোন চলে এসছে। তো ভিডিওটা দেখতে থাকো, এখনও ভিডিওটা অনেক বড় হবে, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
হে এভরিওয়ান, হ্যালো। তো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এইটা। তো দেখো এটা আমি একজনের জন্য বানিয়েছি। তো এটা হচ্ছে এরকম ম্যাট্রেস, এর ওপরে থাকবে একজন। তো কে থাকবে তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। আর কালারটা কেমন হয়েছে, কালার কম্বিনেশনটা অবশ্যই জানিও। তো দেখো এটা আছে স্কাই ব্লুর সাইড দিয়ে দিয়েছি অরেঞ্জ কালার। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো। তো এই জিনিসটা আমি আপাতত আয়ত্ত করতে পেরেছি, মানে বানানো শিখেছি। তো আস্তে আস্তে আশা করছি ডিজাইনটাও তুলতে পারবো। তবে এই যে সিম্পল জিনিসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা কেউ নিতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর কালারটা কিন্তু তোমরা অবশ্যই নিজেদের পছন্দ মতো চুজ করে দিতে পারো, ঠিক আছে? কেউ যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এটাই হচ্ছে কথা। আর এই জিনিসটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, এর উপরে কে বসতে পারে তোমাদের কি মনে হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আরও দেখাচ্ছি, দাঁড়াও, আরও কয়েকটা বানিয়েছি। তো এই দেখো এখানে এটা একদম পিওর হোয়াইটে আছে। তো এগুলো আমি আমার ঘরে ঠাকুরের জন্য বানিয়েছি। তো এগুলো বানিয়েছি এক বছর হয়ে গেল, এখনও আমার ঠাকুর ঘরে পাতা হয়নি। তো এবার পাতবো পুজোর আগেই। তো এখানে দেখো আরও একটা আছে, এটা একদম কমলা দিয়ে বানিয়েছি।
তো এগুলো কিন্তু পুরো এরকম মানে ম্যাট্রেস এরকম পাতিয়ে এর ওপরে কিন্তু বসাতে পারবো। তো ঠাকুর ঘরের জন্য তো বলেই দিলাম। তো হ্যাঁ, এটার উপরে ঠাকুর রাখবো, তার জন্য বানিয়েছি। আর এটা দেখো একটু, এটা একটু চৌকো বানাতে চেয়েছিলাম, তো পুরো চৌকো হয়নি, একটু গন্ডগোল আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। বাট মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো তোমরা জানাও যে কতটা সুন্দর লাগছে। তো এর উপরেও কিন্তু একজনকে আমি বসাবো। তো এখানে এই চারটে জিনিস আমি বানিয়েছি আমার নিজের হাতে বানানো উল কাটায়। ওটা উল কাটা না, সরি, ওটা হচ্ছে ক্রস কাটা, মানে ক্রুশ কাটা যেটা বলে, একটা কাটা যেটা, সেটা দিয়ে বানিয়েছি। তো কাটাটা আপাতত কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, কেমন লাগলো জানিও। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.